দেখুন বন্ধুরা, একদম আমি ডুমুর গাছের নিচে চলে এসেছি। আমাদের বাড়ির ডুমুর গাছ একদম রোড সাইডে। তো ডুমুরগুলো আমি পেড়ে নেব। আগে ডুমুর গাছটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। কত বড় ডুমুর গাছ দেখুন। ওপরের দিকে ডুমুর আছে, উপরে উঠে ডুমুর পাড়া হবে। দেখুন বন্ধুরা, ডুমুর পাড়া হচ্ছে, বাবা ডুমুরটা পাড়ছে। উপরে তো আমার হাত পাবে না, বাবা ডুমুর পাড়ছে। আর উপরে দেখুন নরম নরম ডুমুর হয়ে আছে। এই দিকটাতে ছোটো ছোটো ডুমুর, একদম উপরের দিকে বড় বড় সাইজ আছে। বড়গুলো একটু বুড়ো হয়ে গেছে, নরম ডুমুর দেখে পেড়ে নিচ্ছে। দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর ডুমুর ধরেছে দেখুন। এবার আগে ডুমুরগুলো আমি পেড়ে নেব। ডালটা পুরো কেটে দিয়েছে, একদম উপরে যেহেতু ছিল। এবার আমি ডুমুরগুলো পেড়ে নিচ্ছি।